আপনাদেরকে যদি একটি অ্যান্ড্রয়েড ফোন দেওয়া হয়, যদি বলা হয় যে এটা দিয়ে video করো, তো অনেকেই হেসে বলবেন যে এটা কোনো ব্যাপার নাকি, বাট সেখানে কিছু মিস্টেক রয়েছে। মিস্টেকগুলো হচ্ছে ব্রাইটনেস, এক্সপোজার, শাটার, ফোকাস। এগুলোর কারণে আপনাদের video টি প্রফেশনাল হচ্ছে না। তো আমরা আজকে ওপেন ক্যামেরার কিছু সেটিং দেখে নিব। তো যে সেটিংগুলো জেনে নিলে একশো পার্সেন্ট আপনাদের video টি প্রফেশনাল হবে। তো চলুন আমরা mobile স্ক্রিনে গিয়ে দেখে নিই।
What you're given, that's how we live it. Don't be mad at the system, it's simply how we've existed. I
Welcome back guys. তো আপনারা open camera অ্যাপসটি ওপেন করবেন। তো ওপেন করার পর আপনারা এখানে সেটিং আইকনটা দেখবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে video সেটিংয়ে ক্লিক করবেন। তারপর দেখুন video রেজুলেশন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের ফোন অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো আপনাদের কোনটা সাপোর্ট করে সেটা দেখবেন। তো আমার এক হাজার আশি পি সাপোর্ট করে হাই রেজুলেশন, তো এটাই দিচ্ছি আমি। তো আপনারা নিচেরটাও দিতে পারেন যেটা সাপোর্ট করে। ওকে, আমি হাই রেজুলেশন দিলাম। তারপর দেখেন video ফরম্যাট, তো এখানে এটা ডিফল্ট দিয়ে দিবেন। ওকে, তো এখানে দেখুন video বিট রেট এক্সপোজার, এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন এটা দশ থাকতে পারে, তো এখান থেকে আপনারা পনেরো বা বিশ বা তিরিশের মধ্যে রাখতে পারেন। তো আমি তিরিশের মধ্যে রাখছি। তারপর নিচে চলে যাবেন। নিচে আসার পর আপনারা এখানে দেখুন অডিও সোর্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সুবিধাটা হচ্ছে আপনারা এক্সট্রা কোনো মাইক ইউজ করেন, দেখেন আমি video তে মাইক ইউজ করি, তো আপনারা যদি আসল ক্যামেরা দিয়ে ইউজ করেন তো এখানে কিন্তু আপনারা মাইকটা যদি লাগান তারপরে আপনাদের মাইকের সাউন্ডটা আসবে না। তো এই open camera অ্যাপসে অনেক সুবিধা। তো এখানে এক্সট্রা মাইক ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের ইয়া মাইক্রোফোনটা দিয়ে আপনার record হবে। তো আমি এক্সট্রা মাইকে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা ব্যাকে চলে আসবেন। আমি ব্যাকে চলে যাচ্ছি। তো ব্যাকে চলে আসবেন। তারপর দেখুন এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন এটা আপনারা ব্রাইটনেসটা নিয়ে একটু খেলাটেলা করতে পারেন। তো আমি ব্রাইটনেসটা এতটুকুর মধ্যে রাখছি, যদি ফুল করে দেন তো দেখতেই তো পাচ্ছেন কি হয়। তো আমি এটা এতটুকু রাখছি। তো রাখার পর আপনারা এখানে এটা এক্সপোজারটা অন করে দিবেন। এটা অন করে দিলে হচ্ছে আপনার যদি কোনো ইয়াটা করেন, যদি উপরে বা নিচে ওঠান তাহলে কোনো সমস্যা হবে না, যে ব্রাইটনেসটা কমা বাড়া করবে না। তো সে যেটা আছে ন্যাচারাল সেটাই থাকবে। তো এটা অন করে দিবেন। তারপরে এখানে দেখুন থ্রি ডট, তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে এ দিবেন, এ দেওয়ার পর অটো ফোকাসটা অন হয়ে যাবে। তারপর লকে ক্লিক করে দিবেন, তো ফোকাসটা লক হয়ে যাবে। তো আপনারা যেখানে ফোকাস করবেন সেখানে লক হয়ে যাবে। তো আপনারা নড়াচড়া করলেও কোনো সমস্যা নাই। তারপর আবার থ্রি ডটে ক্লিক করবেন। তারপর এখানে অনেক সেটিং আছে, তো এটা বলা সম্ভব না, তো আপনারা নিজেরা দেখে নিন। তো কালার ইফেক্টে ক্লিক করবেন, তারপর কালার ইফেক্টগুলো দেখে নিচ্ছি। তো এখানে অনেক কালার ইফেক্ট পেয়ে যাবেন, তো দেখতে পাচ্ছেন অনেক কালার ইফেক্ট পেয়ে যাবেন। তো এগুলো দেখে নিন আপনারা। তো আমি নর্মাল করে দিচ্ছি, নর্মাল করে দিচ্ছি আমি। তারপর দেখুন, তারপর এখান থেকে আপনারা video তে ক্লিক করে দেবেন, video হওয়া শুরু করবে। তো আপনারা এখান থেকে জুমও করতে পারেন, তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর অপশন। ওকে, তো আজকে এই পর্যন্তই। যদি video টি ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী একটা video তে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্রো।
Peter Pan, that's what they call me.